হ্যাঁ, পাপা,
তাড়াতাড়ি বলো বান্টি, আমার দেরি হয়ে গেছে।
হ্যাঁ পাপা, আমি না আমার জিওগ্রাফির প্রজেক্টটা তোমাকে মেল করে দিয়েছি, তুমি প্লিজ অফিস থেকে ওটার একটা প্রিন্ট আউট করে এনো।
আরে সরি সোনা, আমি আনতে পারবো না আজকে।
হুম
আজকে অফিসে ব্যাক টু ব্যাক মিটিংস আছে আমার।
হুম কিন্তু পাপা, আমাকে আমার প্রজেক্টটা কালকেই সাবমিট করতে হবে।
অ্যাকচুয়ালি সোনা, বিষয়টা হচ্ছে যে আজকে আমি অফিস যাব না।
হুম, কিন্তু কেন?
আজকে আমি তোমার মাম্মিকে সারপ্রাইজ দেওয়ার কথা ভেবেছি, কিন্তু এই কথাটা তুমি কাউকে বলবে না কিন্তু, ঠিক আছে?
হুম, ও, Don't worry পাপা, এটা খালি তোমার আর আমার সিক্রেট, টপ সিক্রেট। হুম,
কি হয়েছে চিকু?
দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। আমাকে ওই কর্নারে স্টেশনারি শপ অব্দি ছেড়ে দাও না প্লিজ।
আমি ছাড়তে পারবো না, আমার এমনিতেই খুব দেরি হয়ে গেছে।
প্লিজ পাপা প্লিজ, ওই শপটা তোমার রাস্তাতেই পড়বে।
এবার মনে হচ্ছে চিকুকেও সিক্রেটটা বলতেই হবে। চিকু সোনা, আসলে বিষয়টা হচ্ছে যে আজকে আমার অফিস যাওয়ার কোনো প্ল্যানই নেই।
তাহলে তুমি কোথায় যাচ্ছ?
অ্যাকচুয়ালি আজকে আমি তোমার মাম্মির জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, কিন্তু এই কথাটা না তুমি কিন্তু কাউকে বলবে না, ঠিক আছে?
হ্যাঁ, Don't worry পাপা, এই কথাটা শুধু তোমার আর আমার মধ্যেই থাকবে, একদম গোপন কথা।
এ
হুম। <laughs> হ্যাঁ হ্যাঁ।
ওফো, রাজীব আবার ওর টিফিনটা বাড়িতেই ফেলে গেল। এখন আমাকে গিয়ে আবার অফিসে দিয়ে আসতে হবে।
ও নো, যদি মাম্মি পাপার অফিসে চলে যায় তাহলে পাপার সারপ্রাইজটা স্পয়েল হয়ে যাবে।
আমি যদি মাম্মিকে এখন না আটকাই তাহলে পাপার থেকে পাবো না রেহাই।
মাম্মি, তোমার পাপার অফিসে যাওয়ার কোনো দরকার নেই। তোমার এই কাজ তোমার এই গুণধর ছেলে চিকু করে দেবে।
আ আ
না না মাম্মি, এই কাজটা আমি করব।
আ আ আ
এই চিকু তো পাপার অফিসের রাস্তাটাও ঠিকঠাক ভাবে জানে না।
না না মাম্মি, আমি যাব পাপার অফিসে।
হ্যাঁ,
এই বান্টি যতক্ষণে পৌঁছবে ততক্ষণে এই খাবার তো একেবারে ঠান্ডা হয়ে যাবে। সেই জন্য চিকু তার পাপাকে গরম গরম খাবার ডেলিভারি করবে।
এই তুই মাঝখানে আসিস না, আমি বলে দিলাম না যে আমি যাব পাপার অফিসে।
না, তুই মাঝখানে কথা বলিস না, আমি যাব বলেছি।
আ আ
আমাকে যেতে দে।
আমি যাব।
আ
ছাড়, বললাম তো আমি যাব।
আমি।
আ আ ওফো, চুপ করো তোমরা দুজনে।
না, আমি যাব, আমি যাব বান্টি।
হুম
এমনিতেও কাজ না করার জন্য দুজনে সবসময় ঝগড়া করো, কিন্তু আজ কাজ করার জন্য তোমরা ঝগড়া করে যাচ্ছ।
হুম
আমার তোমাদের হেল্পের কোনো দরকার নেই,
হুম
এই কাজটা আমি নিজেই করতে পারি।
হুম হুম
হুম হুম।
ও নো, মাম্মি তো সত্যি সত্যি যাচ্ছে।
মাম্মি অটো করে চলে গেলেই সবটাই হাতের বাইরে চলে যাবে। Mummy mummy
mummy
হ্যাঁ
mummy mummy, আমিও তোমার সঙ্গে যেতে চাই।
মাম্মি আমিও।
ঠিক আছে।
ইয়েস।
হ্যাঁ,
অটো।
মাম্মিকে ভেতরে যাওয়ার থেকে আটকাতে হবে। যদি মাম্মি ভেতরে চলে যায় তাহলে পাপার সিক্রেট বাইরে চলে আসবে। মাম্মি, ভেতরে যাওয়ার কি দরকার আছে? আমরা টিফিন এখানেই রেখে দিই।
হ্যাঁ মাম্মি, এমনিতেও পাপা মিটিংয়েই রয়েছে।
হ্যাঁ
না না, যতক্ষণ না এই টিফিন বক্সটা আমি নিজের হাতে তোমাদের পাপাকে দিতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাবো না।
মাম্মির শান্তির জন্য পাপা যেন আবার অশান্তিতে না পড়ে যায়, আমাকে কিছু একটা করতে হবে। মাম্মি, আমি ভেতরে গিয়ে না পাপাকে টিফিনটা দিয়ে আসছি।
হুম,
হ্যাঁ
একটা কাজ করা যাক, আমি বরং রাজীবকে এখন একটা ফোন করে নিই।
হ্যাঁ। ও নো, যদি মাম্মি পাপার সাথে কথা বলে ফেলে তাহলে পুরো ব্যাপারটা একদম ঘেটে যাবে। আর পাপা তো ভালো করে মিথ্যেও বলতে পারে না। হ্যাঁ দাও না মাম্মি, আমি কথা বলছি পাপার সাথে। হ্যাঁ হ্যালো পাপা।
হ্যাঁ হ্যাঁ চিকু সোনা, বলো সব ঠিক আছে তো?
কিছু ঠিক নেই, এখন আমি, মাম্মি আর বান্টি তোমার অফিসে দাঁড়িয়ে।
হুম, কি আমার অফিসে?
হ্যাঁ পাপা, তোমার টিফিন দিতে এসেছি।
ও নো, প্রত্যেকবার আমি টিফিন নিয়ে আসতে কেন ভুলে যাই?
কিন্তু তুমি টেনশন করো না পাপা, তোমার সিক্রেট এখনো সিক্রেটই আছে।
মাম্মি, পাপাকে টিফিন দিয়ে দিয়েছি, চলো আমরা বাড়ি যাই।
ভেরি গুড সোনা, ভেরি গুড।
পাপা, আমি এখন ফোন রাখছি। পাপা তো অফিসেই নেই, তাহলে বান্টি টিফিনটা দিল কাকে?
চলো চিকু, বান্টি পাপাকে টিফিন দিয়ে।